ইয়া নবী সালাম আলাইকা, এটা পড়লে কিচ্ছু হইব না। তারে শুধু জুতা না, ওরে কতল করা দরকার। না, ও তো আমার ছাত্রের সাথে বসতে পারবে না, ওর উস্তাদের উস্তাদ আনুক, দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ।
করছে এক মুফতি বলেছে মিলাদ ও কিয়াম করা হারাম, মিলাদ কিয়াম করা হারাম, এটা যেই মুফতি বলছে তার ইমান নষ্ট হয়ে গেছে, তার বউও তালাক হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, মিলাদ কিয়াম নিয়ে আরিফ বিন হাবিবকে ওপেন চ্যালেঞ্জ করলেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। একসময় এই আব্বাসী আরিফ বিন হাবিবকে কাফের ফতুয়া দিয়েছিলেন। আসলে কি মিলাদ কিয়াম বেদাত নাকি জায়েজ? আজকে পক্ষে বিপক্ষে ছয়জন উলামায়ে কেরামের মুখ থেকে শুনব মিলাদ কিয়াম জায়েজ নাকি বেদাত। তাহলে চলুন আমরা ছয়জন উলামায়ে কেরামের বক্তব্য শুনি, তারপরে আপনারা বক্তব্য শুনে কমেন্টে জানিয়ে দিবেন বিদাত নাকি জায়েজ।
করছে এক মুফতি বলেছে মিলাদ ও কিয়াম করা হারাম, মিলাদ কিয়াম করা হারাম, এটা যেই মুফতি বলছে তার ইমান নষ্ট হয়ে গেছে, তার বউও তালাক হয়ে গেছে। তাকে প্রকাশ্যে তওবা করতে হবে, নতুবা তার পিছনে নামাজও জায়েজ না, তার ওয়াজ শোনাও জায়েজ না। কথা বুঝেন নাই? আর যদি ইসলামী আদালত থাকতো কমসে কম তাকে দশটা দোররা মারা ওয়াজিব হইত। বুঝেন নাই? কেউ যদি মিলাদ কিয়াম না করে তাকে আমরা কিছুই বলি না। কেউ যদি ফরজ নামাজও না পড়ে তাহলে তাকে কাফের বলা যাবে? তো মিলাদ পড়াকে আমরা যারা জৌনপুর ফুরফুরা আহলে হক আহলে সুন্নত, আমরা বলি মিলাদ পড়া সুন্নাত, কিয়াম করা মুস্তাহাব। কেউ যদি না করে তার ক্ষেত্রে আমাদের কোনো বক্তব্য নাই। কিন্তু যে মুফতি বলছে মিলাদ ও কিয়াম করা হারাম, সে কাফের হয়ে গেছে, তার বউও তালাক হয়ে গেছে। তারা দোররা না লাগাইতে পারলো, জুতা দিয়া কটা লাগানো দরকার ছিল। কারণ সে করে না, এটা তার ব্যক্তিগত বিষয়। সে হালালকে হারাম কিভাবে করলো? ওই একটা তো দলিল হবে না। আচ্ছা রাখেন, আমি কোনো দলিলে যাব না। যদি মিলাদ কিয়াম হারাম হয়, ভালো করে বুঝেন, অত দলিল লাগে না। মৌলবি মৌলবীর ফতুয়াতে মৌলবী কাফের হবে। দেখেন আপনি, মিলাদ কিয়াম যদি হারাম হয়েই থাকে নাউজুবিল্লাহ, তো বিগত কালে যে সমস্ত আউলিয়া কেরাম মিলাদ কিয়াম করছেন হারাম মনে করে না হালাল মনে করে? আপনারা বেশিরভাগই আলেম আমি দেখতেছি। শারহে আকায়েদ নাসাফি আকীদার কিতাব, কওমি মাদ্রাসায় যেটা মেশকাতে পড়ায়, ওখানে স্পষ্ট লেখা আছে মুস্তাহিল্লুল হুরমাতি কাফের। হারামকে যে হালাল মনে করে সে কাফের, হারামকে যে সে কি।
তাহলে দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা মাওলানা কাসেম নানুতুবি আশরাফ আলী থানভী, তাদের পীর ও মুর্শিদ মাওলানা এমদাদুল্লাহ মুহাজির মাক্কি, তিনি সারা জীবন মিলাদও পড়ছেন, কিয়ামও করছেন। নিজের কিতাবই লেখছেন, মাশরাফ ফকির কা ইয়ে হ্যায় कि हर साल मैं अपनी घर मिलाद मुनअकिद करता हूँ और कियाम में लुत्फ लज्जत पाता हूँ। আমি এমদাদুল্লাহ প্রতি বছর আমার বাড়িতে মিলাদের আয়োজন করি আর কিয়াম করলে বড় স্বাদ পাই। তো এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ মিলাদ কিয়াম হারাম মনে করে করছেন না হালাল মনে করে? তাহলে এই মৌলবী, এই কথিত মুফতির ফতুয়ায় যদি মিলাদ কিয়াম হারাম হয়, তাহলে মিলাদ কিয়ামকে এমদাদুল্লাহ মুহাজির মক্কি হালাল মনে করে কি হয়েছেন? তার কথায় কি হয়েছেন? নাউজুবিল্লাহ। তার কথায় কি হয়েছেন? তাহলে বলতে হয় দেওবন্দ প্রতিষ্ঠা করছেন এমন কিছু লোক যাদের পীর ছিল কাফের, আর কাফেরের কাছে যারা মুরিদ হয় এরা আবার মুসলমান থাকে। তো এই মৌলবী তো মিলাদ কিয়ামকে হারাম বলে নিজের ইমান নষ্ট করে নাই, পুরা দেওবন্দ সিলসিলাকে কাফের বানায় দিছে। কথা বুঝেন নাই? তার অপরাধটাকে ছোট না বড়? সে মিলাদ কিয়ামকে হারাম বলে নিজের ইমান নষ্ট করে নাই, পুরা দেওবন্দ সিলসিলাকে কাফের বানায় দিছে। তার দশটা জুতায় হবে না, ওরে স্যান্ডালাইজ করতে করতে কবরে দিতে হইব। ঠিক কিনা বলেন? জাহেলে উসুল পড়ছে নাকি? নুরুল আনোয়ার পড়ছে, হুসামি পড়ছে, উসুলে শাসি পড়ছে। কোন জিনিসকে হারাম সাব্যস্ত করতে কাতইয়ুস সুবুত লাগে, জন্নিয়ুস সুবুতেও কোনো কিছু হারাম করা যায় না, মাকরু বলা যায়। হারাম সাব্যস্ত করতে কাতইয়ুস সুবুত লাগে। এই মুফতি না, ও তো আমার ছাত্রের সাথে বসতে পারবে না, ওর উস্তাদের উস্তাদ আনুক, দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ। মিলাদ কিয়ামের বিপক্ষে একটা নস কাতইয়ুস সুবুত যদি সে দেখাইতে পারে, দশ লাখ টাকা তাকে নগদ দিব। কাতিয়ুস সুবুত মানে কোনো তফসিরে যাওয়া যাবে না, ফেকায় যাওয়া যাবে না, নসে কোরআন নসে হাদিস, তাও খবরে ওয়াহেদ না, আর একটু শক্তিশালী হইতে হবে হাদিস। পারবে একটা দেখাইতে? তা হারাম বলছে কেন? ওর দাঁতগুলো উঠায় দেওয়া দরকার বেয়াদবের। এই এই মৌলবীগুলি খ্রিস্টানদের টাকা খাইয়া উম্মতের মধ্যে ফেতনা করতেছে। নতুবা তুমি মিলাদ ক্যাম্প করো না, তোমার ব্যক্তিগত বিষয়। তুমি যদি বলো মিলাদ ক্যাম্প করা হারাম, তাহলে জৌনপুর ফুরফুরার সকল মাশায়েখ, দেওবন্দি আলেম, দেওবন্দি আলেমদের মাশায়েখ সবাই তো বেঈমান হয়ে যায়। বাকি থাকে কে? থাকে কিছু বাকি থাকে? কেউ তো বাকি থাকে না। কিভাবে আপনাদের সমাজে এইরকম ভণ্ড মুফতি আসতে পারে আর এরকম কথা বলতে পারে? তার বিরুদ্ধে মামলা করেন, উচ্চ আদালতে মামলা পরিচালনার দায়িত্ব আমি নিব ইনশাআল্লাহ।
মুসলমানদের ইমান অনুভূতিতে আঘাত করার অধিকার তো তার নাই।
মিলাদ কিয়াম সম্পর্কে আপনার মতামত কি? মিলাদ এবং কিয়াম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে এগুলো করা, এগুলো বিদআত, ইবাদত মনে করে করা হয়, অথচ ইবাদতের এরকম কোনো ফরম্যাট, এরকম কোনো ধারণা, এরকম কোনো পদ্ধতি কোরআন অথবা সুন্নাহ দ্বারা সাব্যস্ত নয়। দরুদ পাঠ করা এটা সুন্নাহ দ্বারা সাব্যস্ত। দরুদ পাঠের জন্য এই সম্মিলিত আয়োজন, একত্রিত হওয়া, এটার কোনো প্রমাণ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ নসিহতের জন্য, মাসআলা বলার জন্য, দ্বীনি কথা বলার জন্য সবাইকে একত্র করেছে, কিন্তু দরুদ শরীফ পাঠের জন্য কখনো বলেন নাই আসো সবাই একসাথে আমরা একটা দরুদ পড়ি, এবং এরকম করতে তিনি বলেনও নাই। তো তিনি যেটা করেন নাই, বলেন নাই, সেরকম বিষয়কে দ্বীন এবং ইসলামের বিষয় হিসাবে মনে করলে, সেটাকে দ্বীনি বিষয়ের মধ্যে গণ্য করলে সেটা বিদআতে পরিগণিত হয়।
এক বেদাতি বক্তার বয়ান শুনছিলাম বহুকাল আগে, আমরা তখন বাচ্চা। বেচারা কিয়ামের পক্ষে কোরআন থেকে দলিল দিচ্ছে। তা আমি মাহফিলে ছিলাম না, যাওয়ার পথে এটা শুনলাম যে কিয়ামের পক্ষে কোরআন থেকে দলিল। শুনে আগ্রহ হলো, দলিলটা একটু শুনি, দলিলটা শিখে রাখি। কোরআনের মধ্যেই যদি কিয়ামের কথা থাকে তাহলে সেই কিয়ামরে হুজুররা কিভাবে অস্বীকার করতে পারে? এখন আমার ধারণা ছিল মনে হয় ওয়াকুমু লিল্লাহি কানিতিন, ওই নামাজের মধ্যে যে কিয়াম, নামাজে দাঁড়ায় থাকতে হয় না আমাদের, নামাজে দাঁড়াইতে হয়, নামাজে বসতে হয়, নামাজে সেজদা করতে হয়, নামাজে রুকু করতে হয়, এগুলো নিয়ে তো আল্লাহ আলাদা আলাদা আদেশ দিয়েছেন। কোন আয়াতে বলেছেন সেজদা করো, কোন আয়াতে বলেছেন অরকাউ মার রাকিঈন, রুকুকারীদের সঙ্গে রুকু করো, কোন আয়াতে বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা কিয়াম করো। তো এখন এগুলো দিয়ে তো নামাজের বিভিন্ন অংশ বুঝিয়েছে। আমি ধারণা করেছিলাম এই টাইপের কোনো দলিলই মনে হয় দিবে, কিন্তু অবাক হয়ে লক্ষ্য করলাম দলিল দিচ্ছে বড় প্রসিদ্ধ একটা আয়াত, আপনাদেরও হয়তো অনেকের মুখস্থ আছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতের শেষাংশ দিয়ে বোঝাচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মানে ঈমানদাররা, সাল্লু আলাইহি মানে নবীর নামে দুরূদ পড়ো, ওয়া সাল্লিমু মানে নবীর নামে সালাম পড়ো। বেচারা বলছে ওয়া সাল্লিমু বললেই তো কথা শেষ, যে নবীর নামে দুরূদ পড়ো, নবীর নামে সালাম পড়ো, কথা তো শেষ। কিন্তু এরপরে তাসলিমা এটা আলাদা করে বলল কিসের জন্য? এখন প্রশ্ন ছুড়ে দিল দর্শকদের উদ্দেশ্যে, শ্রোতাদের উদ্দেশ্যে, যে তাসলিমা কেমনে লেখে জানেননি আপনারা? এখন সাধারণ মানুষ তারা কেমনে বুঝবে আরবি কোন অক্ষর কেমনে লেখে? এখন নিজেই বলে দিল তাসলিমা লিখতে মিমের পরে একটা আলিফ লাগে, এটা আরবির সিস্টেমই এটা। তাসলিমা যদি আপনি আরবিতে লিখতে চান তাহলে তা সিন লাম ইয়া মিম, শেষ না, মিমের পরে একটা আলিফ লিখতে হবে আপনাকে। এবার প্রশ্ন ছুড়ে দিচ্ছে তার শ্রোতাদেরকে, আচ্ছা আপনারা বলেন তো, এই যে আল্লাহ বললেন ওয়াসাল্লিমু তাসলিমা, এই তাসলিমা বলতে আলিফ সহকারে বললেন, আলিফ কি বৈশে থাকে না খাড়ায় থাকে? এখন সবাই জবাব দিল আলিফ তো খাড়ায় থাকে। তিনিও বললেন হ্যাঁ, আলিফের নামই তো খাড়া আলিফ, বসা আলিফ তো জীবনে শুনি নাই, শোয়া আলিফ তো জীবনে শুনি নাই, চিটপটং হওয়া আলিফ জীবনে তো শুনি নাই, আলিফ মানেই তো খাড়া।
আলিফ খাড়া না, এমন ভাবে খাড়া যার মধ্যে কোনো বক্রতা নাই, কোনো কুজো হওয়া ভাবও নাই। এখন সে এটা দিয়ে দলিল দিচ্ছে। আল্লাহ এখানে আলিফ কেন আনলেন, অন্য অক্ষর তো আনতে পারতেন। আল্লাহ মূলত এর দ্বারা বুঝাচ্ছেন দুরুদ আর সালাম বসে বসে পড়লে হবে না, দুরুদ আর সালাম পড়তে হবে দাঁড়িয়ে। কোরআনের আয়াত দ্বারা অকাট্যভাবে প্রমাণিত। যারা মানবে না ওরা খারেজি, যারা মানবে না ওরা ওয়াহাবি, যারা মানবে না ওরা ইয়াজিদি। নাউযুবিল্লাহ।
আপনি যদি বাংলাদেশের প্রধানমন্ত্রীকে ডাকেন তো এইভাবে ডাকবেন, এই হাসিনা, এভাবে ডাকবেন নাকি? বলবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এইভাবে ডাকবেন না? তা আল্লাহ কোরআনে তার নবীকে এইভাবেই ডেকেছে। আল্লাহ কোরআনে আপনার তাশাহুদ পড়বেন, তাশাহুদের মধ্যে দেখবেন ইয়া আইয়ুহান নাবি আছে, আইয়ুহান নাবি আছে না নাই? কোরআনেও আছে, ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিক ওয়া বানাতিক, হে মহামান্য নবী, হে সম্মানিত নবী, হে মাননীয় নবী, আপনি আপনার স্ত্রীদেরকে বলে দিন তারা যেন পর্দা করে। এই যে আইয়ুহা ব্যবহার করা হলে এর মানে হচ্ছে মাননীয়, মহামান্য, সম্মানিত। এখন আইয়ুহা উঠিয়ে দিয়ে যখন এই আশেকে রাসূলরা বলবে ইয়া নবী, মানে এই হাসিনা, মানে এই নবী, ইয়া নবী মানে এই নবী, যেমন এই হাসিনা, কথা বুঝেননি? আল্লাহ বলছে মহামান্য নবী, আইয়ুহান নবী, ইয়া আইয়ুহান নবী, হে মাননীয় নবী, হে মহামান্য নবী, হে সম্মানিত নবী। আর আপনি আশেকে রাসূল হয়ে বলতেছেন এই নবী, তো আপনাকে আমি বেয়াদব প্রমাণ করে দিলাম না দিলাম না? আপনি কিসের আশেকে রাসূল? আপনি তো মিথ্যুক। আরবি ভাষা সম্পর্কে জ্ঞান নাই। আরো ওরকম বহু দলিল দিতে পারবো আপনাকে মিথ্যুক প্রমাণ করার জন্য।
তো প্রিয় ভাইরা, আপনারা ছয়জন উলামায়ে কেরামের বক্তব্য শুনেছেন পক্ষে বিপক্ষে। আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।